সোনা ব্যবসায়ীকে তুলে নিয়ে এসে খুন। Jalpaiguri র Rajganj এর BDO র বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। তার বিরুদ্ধে এবার মুখ খুললেন newtown এর বহুতল থেকে সোনা চুরিতে অভিযুক্ত ব্যক্তি, যার জেরেই BDO র বিরুদ্ধে অভিযোগ হলো আরো জোরালো।
এখানে সারও মেরেছিল, সারের চামচারও মেরেছিল আমাকে দু চাপড় চড়। তারপরে বাড়ি থেকে মেরে দিয়ে যেমন পেরেছে, কেউ বেল্ট দিয়ে মেরেছে, কেউ লাথি মেরেছে, কেউ আমাকে যেমন মেরেছে ওকে তেমনই মেরেছে, ওই বেল্ট লাথি।
সল্টলেকের দত্তাবাদ থেকে সোনা ব্যবসায়ীকে অপহরণ, তুলে নিয়ে যাওয়া হয় newtown এর বহুতলে। এর একদিন পর newtown এর যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এ নিয়ে Jalpaiguri Rajganj এর BDO প্রশান্ত বর্মনের দিকে আঙুল তোলেন নিহত সোনা ব্যবসায়ীর বাড়িওয়ালা। একই অভিযোগ করেন প্রত্যক্ষদর্শী। এবার বিস্ফোরক সোনা চুরিতে অভিযুক্ত অশোক কর।
চুরি করেছিলাম। চুরি করার পরে স্যার প্রথম আমাকে মারধর করলো, নিয়ে যাওয়ার পরে গণেশ পূজার দুদিন পরে আবার ছেড়ে দিলাম, স্বীকার করতে ছেড়ে দিল। আমি কাকে দিয়েছে বললো, আমি বললাম বসন্ত একে শহীদের স্বপন কামলিয়াকে দিয়েছি বলতে আমাকে ছেড়ে দিল। তারপরে এই 28 তারিখে আবার আমাকে ডাক করলো, উনি স্বর্ণবালা এলো, আসতে দুজনকে মারধর করলো। করতে আমি স্বীকার করে গেলাম যে ওনাকে দিয়েছি, উনিও বললো আমাকে দিয়েছে, আমি কালকে মাল দিয়ে দেবো। সোনাবালা বললো, ও থাকলো, আমি চলে এলাম। গয়না ছিল মোটামুটি এই টাইমে একটা ওই চুড়ি ফুড়ি ওই 500-600 ওয়েট হবে, গরম 500-600 গ্রাম।
কতটা? 500 গ্রাম।
আমি কুকুরি দেখাশোনা করে এই বলছি না, নেশার ঘরে লোভে করে ফেলেছি।
অশোক কর newtown এর বাসিন্দা। তাঁর দাবি, Rajganj এর BDO প্রশান্ত বর্মনের newtown এর এই বহুতলে তিনি কাজ করতেন, কুকুর দেখাশোনার কাজ। এই বাড়ি থেকেই তিনি সোনার গয়না চুরি করেন বলে অভিযোগ। সেই গয়না দেন দত্তাবাদের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে। অভিযোগ, সোনা চোর সন্দেহে অশোককে বেধড়ক মারধর করেন BDO প্রশান্ত বর্মন। তার দাবি, সোনার ব্যবসায়ীকেও তুলে এনে মারধর করা হয়।
এখানে সারও মেরেছিল, সারের চামচারও মেরেছিল আমাকে দু চাপড় চড়। তারপরে বাড়ি থেকে মেরে দিয়ে যেমন পেরেছে, কেউ বেল্ট দিয়ে মেরেছে, কেউ লাথি মেরেছে, কেউ আমাকে যেমন মেরেছে ওকে তেমনই মেরেছে, ওই বেল্ট লাথি।
অভিযোগ, BDO র মারধরের হাত থেকে রেহাই পাননি অশোক করের স্ত্রী এবং মেয়েও।
আমাদেরকে মারধর করে গেছে ওরা, আমাকেও মেরেছিল, আমার মেয়েকেও মেরেছিল, আমাকে ওই সাহেবই মেরেছিল দুঘা, আমাকেও চড় মেরেছে, আমার মেয়েকেও চড় মেরেছে। ওরা দু তিনজন ছিল গাড়ির মধ্যে, মানে আমার স্বামীকে নিয়ে গেল।
চিনতেন BDO কে?
হ্যাঁ, BDO কে তো চিনতাম।
সোনা চুরির অভিযোগে অশোককে মারধর। তার দাবি, চুরির কথা তিনি স্বীকার করে নেন। স্বপন কামিল্লার হাতে সেই গয়না দেন বলে BDO কে জানান। এরপর 28শে অক্টোবর সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে দত্তাবাদ থেকে অপহরণ করা হয় বলে অভিযোগ। নিয়ে যাওয়া হয় newtown এর বহুতলে। সেখানে ডাকা হয় অশোক করকেও। অশোকের দাবি, তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু সোনা ব্যবসায়ী স্বপন ছাড়া পাননি।
চুরি করেছিলাম। চুরি করার পরে স্যার প্রথম আমাকে মারধর করলো, নিয়ে যাওয়ার পরে গণেশ পূজার দুদিন পরে আবার ছেড়ে দিলাম, স্বীকার করতে ছেড়ে দিল। আমি কাকে দিয়েছে বললো, আমি বললাম বসন্ত কে স্বপন কামলিয়াকে দিয়েছি বলতে আমাকে ছেড়ে দিল। তারপরে এই 28 তারিখে আবার আমাকে ডাক করলো, উনি স্বর্ণবালা এলো, আসতে দুজনকে মারধর করলো। করতে আমি স্বীকার করে গেলাম যে ওনাকে দিয়েছি, উনিও বললো আমাকে দিয়েছে, আমি কালকে মাল দিয়ে দেবো। সোনাবালা বললো, ও থাকলো, আমি চলে এলাম। গয়না ছিল মোটামুটি এই টাইমে একটা ওই চুড়ি ফুড়ি ওই 500-600 ওয়েট হবে, হ্যাঁ, গরম 500-600 গ্রাম।
কতটা? 500 গ্রাম।
আমি কুকুরি দেখাশোনা করে এই বলছি না, নেশার ঘরে লোভে করে ফেলেছি।
ক্যামেরায় সনত মিশ্রের সঙ্গে অনুপ চক্রবর্তী, news18 Bangla.